এগুলা প্রচুর প্রচুর বাজি, এগুলা রুমে বাজি করে।
ট্রাই করেন টামলার। ওরে বাবা রে বাবা রে,
এটা হচ্ছে ডাবল কেস্ট লোটন,
ডাবল ক্রিস্টাল লোটন তো দেখে না, টাচ উল্টাই সেই কবুতর। ওরে আল্লাহ রে আল্লাহ রে, তাই তো
বরিশাল মোয়াজ ভাই জন্য এগুলা ডাবল কেস্ট।
ডাবল কেস্ট,
যে এটা ডাবল কেস্টের মাদি এটা, হ্যাঁ জি, এটা বার্মিংহাম রোলার।
ডাবল কেস্টের মাঝে রোলা, যেটা দূর থেকে সু মারে পাক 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 খাতে খাতে আসে ওটা।
আমি যে যে অনেকে ওই যে ফ্যানের মতো ঘুরে, এটা হচ্ছে বার্মিংহাম রোলার। এই যে এখানে ট্যাগ করা আছে গাজী ভাইয়ের, এটা গাজী ভাইয়ের কাছ থেকে এনেছিলাম।
আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনার দোয়ায় আমি ভালো আছি। তো দর্শক বিন্দু, আজকে চলে আসছি চাপাই নাচলে শামিম ভাইয়ের বাসায়। তো এই খামারি ভাইয়ের কাছে অনেক জাতের কিছু কবুতর রয়েছে, আজকে সেই কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি সবার ভালো লাগবে। তো চলুন সেই খামারি ভাইয়ের সাথে কথা বলি, তার কাছে কি কি কবুতর রয়েছে সে বিষয়ে আমি জানি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করি। সামনে সেই শামিম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে আপনার পরিচয় এবং নাম ঠিকানা সহ কি কি জাতের কবুতর রয়েছে সেসব বিষয়ে একটু বলেন আমাদেরকে।
চাঁপাইনবাবগঞ্জ জেলা, নাচল থানা, গজালবাড়ি গ্রাম। আমার নাম মোহাম্মদ শামীম। আমার কাছে অনেক জাতের কবুতর আছে, রাজশাহী গিরিবাজ আছে এবং আগারান টামলার আছে, আর অনেকগুলা তুর্কিশ টাকলা আছে যেটা তুরস্ক থেকে নিয়ে আসা, আর বার্মিংহাম রোলার আছে, টাচ লোটুন আছে, ডাবল কেস্টের লোটুন আছে, বাসিরাজ কখা আছে, তুড়িবাজ আছে। তারপরে বাংলাদেশে এখন বিলুপ্ত নাজরা কালদম, সে নাজরা কালদম আছে, তারপরে বেনারস কালদম আছে। আর মনে করেন কি যে এই গিরিবাজের মধ্যে বেশ কয়েকটা কালার নিয়ে তৈরি করেছে এবং বাজি তৈরি করে মনে করেন
এতগুলো জাত আপনি একাই কি কন্ট্রোল করছেন?
একাই কন্ট্রোল করছে, এবং তিনটা রুমও বানাইছে।
ও, তিনটা রুমও বানাইছেন।
জি হ্যাঁ জি, একটা রুম হচ্ছে উড়ানোর জন্য, পরীক্ষার জন্য কবুতরগুলা রেজাল্ট ঠিক আছে কিনা বেবি বের করে, আর একটাতে মনে করেন এক্সট্রাভাবে বেবি আর কিছু নর্মাদি সিঙ্গেল করে রাখি।
এটা হচ্ছে ফার্স্ট রুম। আচ্ছা আচ্ছা, সিঙ্গেল। আচ্ছা আচ্ছা, এখন যে লফটটা আমরা আছি সেটা কি রুম?
এইখানে দেওয়ার যখন যেটা ব্ল্যাক, এটা হচ্ছে ব্রিডিং রুম।
এটা হচ্ছে আমরা ব্রিডিং রুম, মানে ভাইয়ের যেসব কবুতর মাস্টার পেয়ার যেসব কবুতরগুলো আছে সেই রুমে এখন আছি, অবস্থান করছি। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ভাইয়ের যেসব কবুতরগুলোর নাম বললো সেগুলোর মাস্টার পেয়ার কবুতরগুলা। এখান থেকে ভাই কিছু বাচ্চা বিক্রি করে, তাই তো?
জি করি।
মানে বাচ্চা বিক্রি করে, এজন্য এখন আমরা দেখাবো মানে মাস্টার পেয়ার কবুতরগুলা, যাতে আপনারা সেই কবুতরগুলো দেখে ভাইয়ের সাথে যোগাযোগ করে বাচ্চা কিছু ক্রয় করতে পারেন। চলুন শুরু করেন, মাস্টার পেয়ার কবুতর দেখানো শুরু করেন। প্রথমেই দেখাচ্ছে আসলে ভাইয়ের এক জোড়া, এক জোড়া হচ্ছে আরামবাগ টাম্বলার।
আরামবাগ টামলার।
আচ্ছা, এগুলো অনেকে বলে যে এগুলো নাকি বাজি করে না, আসলে এর বাজি করে না করে না?
হ্যাঁ, বাজি করে কি করে না প্রথমে তো আপনারাই দেখলেন বাজি করে কিনা।
বুঝছেন?
আমি বাজিতে দেখলাম বাজি করছে। আর এটা হচ্ছে কি মাস্টার পেয়ার।
হুম। আর আপনারা হয়তো যদি বাজি না দেখতেন নিজ চোখে, তাহলে হয়তো বিশ্বাসই করতেন না কি এত লোম নিয়ে কিভাবে বাজি করে।
আমি বাচ্চা দেখলাম, রানিংগুলো তো দেখি নাই।
হ্যাঁ, জি, হ্যাঁ, তাহলে রানিং বাচ্চা যদি বাজি করে তাহলে রানিং করবে কিনা এটা বলতে পারবে, কিন্তু এগুলা আসলে বাইরে থেকে আনা, ওই সেভাবে উড়ানো হয়নি।
রানিংগুলো বাজি আছে? আচ্ছা আচ্ছা, এটা কি মাস্টার পেয়ার
বেবি পরীক্ষা করেছি, বেবি বাজি করছে, আপনারাকে দেখালাম এই তো।
বাজি করছে। এটা হচ্ছে লোটন কবুতর।
হ্যাঁ, এই যে টাচ, টাচ লোটন কবুতর, এটা হচ্ছে ডাবল কেস্ট লোটন।
এটা কি কি লোটন এটা? ওরে বাবা, তাই তো ডাবল ক্রিস্টাল লোটন তো দেখি নাই, আজ তো প্রথম দেখলাম।
জি, এটা টাচ এই উল্টে, টাচ এই উল্টে এগুলা।
এটা কি জাতের মানে এটা? হ্যাঁ, টাচাই উল্টে। না না, এটা জাত কিসের?
জি, এটা হচ্ছে, এটা বাইরের কবুতর।
মানে আমাদের বাংলাদেশে ইন্ডিয়ান, এটা বাহিরের কবুতর।
জি, ডাবল কেস্ট টাচ এই উল্টে।
এটা টাচ উল্টাই একটু দেখাবেন তো নাকি?
জি, অবশ্যই দেখাবো।
তাহলে দেখান একটু টাচ উল্টাই কবুতর, একটু একটু দেখান। টাচ উল্টাই সেই কবুতর। ওরে আল্লাহ রে আল্লাহ রে, তাই তো টাচ উল্টে মানে খালি টুকা মারলো।
ইম্পোর্ট করা সব কবুতর আছে টামলার।
ইম্পোর্ট করা। এটা কোন দেশ থেকে ইম্পোর্ট করছেন?
জি, এই যে তুর্কিশ টাকলা আমার এক বড় ভাই ঢাকা থেকে ইম্পোর্ট করেছে, ওনার কাছ থেকে আমি সব কালেক্ট করেছি, অনেক দাম দিয়ে দিয়ে।
ওনার নাম বলা যাবে?
হ্যাঁ, সবগুলারই পায়ের ফেদার কাটা আছে। এগুলা হচ্ছে ডাবল কেস।
মানে যে যে জাতের নিয়েছেন ওর নাম বলা যাবে না?
যাবে, যাবে না কেন, রাজকো ভাই।
রাজকো ভাই। আচ্ছা ঠিক আছে।
জি, পিজেনারি রাজকো।
না না, অনেকে ধরেন চিনে থাকে, তাহলে কমেন্ট করে জানা দেবেন ভাই।
জি, আর আরেকজনের বাসাতে ডাবল কাস্টের লোটন বাজি করতো, ওনার কাছ থেকে নিয়েছিলাম। ওনার বাসা হচ্ছে বরিশাল, মোয়াজ ভাই।
মোয়াজ ভাই।
হ্যাঁ, একটা সিঙ্গেল, মানে সিঙ্গেল খোপা, আর একটা ছিল ডাবল খোপা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা একটা। আর আরেক জোড়া নিয়েছি, এটাও ওই যারা ইম্পোর্ট করেছে তাদের কাছ থেকে নিয়েছি।
এগুলো সবই টামলার দেখাচ্ছি আমরা
এগুলা সবই পায়ের ফেদার কাটা আছে।
ডিম বাচ্চা করানোর জন্য,
জি, ডিম বাচ্চা করানোর জন্য এগুলা ডাবল কেস্ট।
Double guest.
জি, এটা মাদি আর এটা হচ্ছে নর।
আচ্ছা ডিমের সাথে থাক নাহলে।
জি, সমস্যা নাই। এটা হচ্ছে এই যে এই নটটা নিয়েছিলাম পঁচিশ হাজারে একটা, আর মাদিটা নিয়েছিলাম সাড়ে বাইশ হাজারে।
এটা একটাই তাহলে পঞ্চাশ ছিল,
না, সাড়ে সাতচল্লিশ।
সাড়ে সাতচল্লিশ।
জি,
ওই হয়ে গেছে, গাড়ি ভাড়া ভাড়া দিয়ে পঞ্চাশ হয়ে গেছে।
আরেক জোড়া আছে, এটাও আপনার ডাবল কাস্টের। এটা এটা হচ্ছে checker, cream checker.
কালারটা বলেন কি কি জাতের, কোথায় আনেছেন? Checker, red cream checker.
জি, এটা ক্রিম চেকার, এই যে বুকে গোল্ডেন আছে।
আচ্ছা,
নর্মাদি একই রকম, এই যে খোপা, ডাবল খোপা দেখেন, নাকের ওপর টাপ আর মাথায় হচ্ছে ঝুটি।
হুম,
এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি।
ডিম দেবে নাকি? ডিম
আপনার ই ডাবল কেস্টের মাদি এটা।
ডাবল এক্সট্রা মাদি।
হ্যাঁ জি, এটা এটা হচ্ছে
আচ্ছা, এটা আপনি ইনপুট করে আনছেন, এই কবুতরগুলো কি আসলে বাচ্চা কাচ্চা কাউকে দিয়েছেন বা বাসায় রাখছেন? এগুলো কি কোনো রেজাল্ট মানে জানা আছে?
রেজাল্ট আছে, আমি বাচ্চা বাজি আপনারাকে দেখাতে পারবো, সমস্যা নেই।
বাজি দেখাতে যাবে?
জি,
আচ্ছা ঠিক আছে।
বার্মিংহাম রোলার আমি জি জি অনেকে ওই যে ফ্যানের মতো ঘুরে, এটা হচ্ছে বার্মিংহাম রোলার।
রোলা যেটা দূর থেকে সু মারে পাক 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 খাতে খাতে আসে, ওটা
এই যে এখানে ট্যাগ করা আছে গাজী ভাইয়ের, এটা গাজী ভাইয়ের কাছ থেকে নিয়েছিলাম। ওনার কাছ থেকে দুই পিচ নিয়েছিলাম, দুই পিচের মধ্যে এক পিচের ব্লাডে বাজি আছে আর এক পিচের ছিল না। ওটা মানে অনেক দামে কিনেছিলাম, এক জোড়া বাচ্চাই কিনেছিলাম বারো হাজারে, কিন্তু দুটাই মাদি হয়েছিল। একটা মাদির ব্লাডে বাজি নাই, উড়িয়ে দেখে পাইনি। আবার তখন যেটা ব্লাডে বাজি আছে ওটা রেখেছি। আর আবার একটা আমি আরেক ভাইয়ের কাছ থেকে নল নিয়েছিলাম বাজি দেখে, তো ওই এটার বাজি আছে। ইনশাল্লাহ বাংলাদেশে আমি বেবি উড়িয়া বাজি দেখিয়ে দেবো।
এই নর না মাদি?
এটা হচ্ছে নর আর ওটা মাদি।
আর ওটা মাদি। এবার বাজি দেখানো হবে নাকি?
না, এটা তো রোমের মধ্যে বাজি কর না, এগুলোর বাচ্চার বাজি দেখানো হবে।
না এগুলা না, ওই তো বলতেছি বাজির বাচ্চার বাজি দেখানো হবে বাংলাদেশে।
বাচ্চা উঠেছে, বাচ্চা ছোট আছে, বড় বড় হলে যে বাজি দেখানো হবে। আর এটা হচ্ছে নাজরা কালদম, এটা বাংলাদেশে মানে এখন বিলুপ্ত হয়ে গেছে, বেশিরভাগই ইন্ডিয়ার লোক নিয়ে চলে গেছে, এটা খুব কম বাংলাদেশে
নাজরা কালদম, নাজরা কালদম এগুলো উড়ে
নাজরা কালদম। তো এটা আমি ই করছি, ওই মানে সব জড়ো করছি একর থেকে, আবার নতুন করে বাংলাদেশে ছাড়বো।
বেবি।
আমার কাছে অনেকে চাই, কিন্তু আমি সেল দিই না। আমার আরও বেশ কয়েক পিস আছে, চোখ হেভি সুন্দর আর ঠোঁট মানে প্রচুর সাদা, আর উড়ানো ভালো।
হুম, বাচ্চা কাচ্চা
এটা নর আর ওটা মাদি।
ওটা মাদি।
মাডিন, এটা হচ্ছে মাডিন তুর্কিশ টাকলা।
হ্যাঁ,
এটা এই যে সামনে, হ্যাঁ হ্যাঁ, এটা হেভি অরিজিনাল, মানে সামনে একটা ই আছে, কেস্ট আছে জি।
এইটাই মধ্যে এটাই মধ্যে অরিজিনাল নাকি? কারণ আমি যতগুলো টুর্কিশ আমরা দেখছি এই কবুতরের বাজি বেশি হয় আমি দেখছি।
এটার অনেক বাজি, মানে আর বাজি হেভি কোয়ালিটি সম্পন্ন। এটা আমি কয়েক কিছুদিন আগে নিয়েছি, এটা বাইশ হাজারে,
জোড়া
জোড়া না একটাই, এটা বাইশ হাজারে নিয়েছি জি।
এটা একটা বাইশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার রুপি নাকি বাংলাদেশি?
বাংলাদেশ
বাংলাদেশ।
তুর্কিশ টাকলা দেখে খালি বলে কি বুকে গোল্ডেন, বুকে গোল্ডেন। তো দেখেন কোয়ালিটি, আর বুকে গোল্ডেন আছে কিনা, নেট বরাবর হয় কিনা দেখেন। লাইটের মধ্যে তো অতটা ভালো বোঝা যাবে না, দিনের আলোতে হলে আরো মনে করেন ফুটতো বুকে গোল্ডেন।
হুম হুম। আচ্ছা, বুকে বুকে গোল্ডেন হওয়ার কারণ কি এটা আমরা আসলে
চোখের চোখের বুকে গোল্ডেনটা সৌন্দর্য, এবং এটা মাডিন জাতের কবুতর, হেভি মানে বাজির কোয়ালিটি ভালো হয়।
এটার
হ্যাঁ, এটা মনে করেন পঞ্চাশ হাজার টাকা দিয়ে যে কবুতরগুলা লিখে বা সত্তর হাজার টাকা, যখন এটার বাজির কোয়ালিটি দেখবে তখন বলবে ভাই আমি ওটা চাই না, এটাই চাই।
এটাই
এগুলা আছে এক জোড়া। আর আরেকটা আছে আপনার, এগুলা প্রচুর প্রচুর বাজি, এগুলা রুমে বাজি করে, কিন্তু আসলে ঘটনা হচ্ছে যে এখন সব বিকেলবেলা সব ভরা পেট আছে, মানে আমি একবারই খাইতে দিই, তখন মনে করেন যে দিন না খাইতে পারলে যে যেভাবে খাওয়া লাগে ফুল লোড করে খায়। আর এখন ফুল লোড করে খাওয়া শেষ হয়েছে আর আপনি চলে এসেছেন।
খাওয়ান কখন? কম কখন খাওয়ান?
আমি এগারোটায় খাবার দিই আর দুইটায় খুলি এরপর, জি প্রতিদিন।
দুইটা
আর এখন এদের বাচ্চা আছে, তারপরে আর আম্মার বাজি দেখানো হবে, এই যে মাদিটার বাজি দেখানো হবে, সমস্যা নাই, রুমে বাজি করবে যে তিনটা, ওখানে তিনটা বাচ্চা রাখা, মানে অন্য বাচ্চার একটু ডিম ছেড়ে দেয় গরমে, তখন বাচ্চা উঠে দিয়ে দিচ্ছে তিনটা।
রুমে তিনটে বাচ্চা বাচ্চা কেন? তিনটে বাচ্চা যখন দেখছি, এটা কি রুমে বাজি করবে?
তাই এটা রুমে বাজি করবে, কিন্তু এখানে স্পেস নাই আর প্রচুর ভরা পেট আছে। তো যা হোক ইনশাল্লাহ এখানটা দিতে পারে।
ট্রাই করেন টামলার। ও রে বাবা রে বাবা রে, কই গেল বাচ্চা খাওয়াচ্ছে না এই জন্য।
জি, আর এই যে পা পর পাখা খাঁচাতে থেকে নষ্ট হবে।
আরেকবার দিন দেখি টামলার। আরে বাবা রে বাবা, থন
গিরিবাজ
রাজশাহী গিরিবাজ, মানে রাজশাহীর কথা সব জায়গায় আছে নাকি?
বলে গিয়ে রাজশাহী গিরিবাজ হাসান ভাইয়ের ব্লাড বলে আর এক হাসান দিয়েছে, এখন আল্লাহ ভরসা। এখন না উড়াইলে আর না ই করে
এটা হাসান হাসান ভাইয়ের ব্লাড, হাসান ভাইয়ের বিড়ালের এক পার্সেন্টও নাই। হাসান ভাইয়ের বিড়ালের চোখ মুখ ঠোঁট মুট।
এখন আছে না আছে ভাই আপনারা ভালো বলতে পারবেন। আমি বাজি করাবো বাচ্চাকে, যদি বেমানি করে সে বুঝবে, কিন্তু ওটা হচ্ছে আপনার
আচ্ছা আপনার বাড়িতে যদি কোনো না, আচ্ছা আমি বলি, আপনার বাচ্চা যদি একটা এক জোড়া কবুতর পাঁচ দশ বছর থাকে, তার বাচ্চার গেট আপ কেমন আপনি বুঝতে পারবেন না?
জি হ্যাঁ অবশ্যই
তো উনি আমি এক কাছে সবসময় থাকি, কোনটার কোন ব্লাড বা কি দিলে ওরা দেখলে বোঝা যায়, মাথার চক্কর মক্কর।
হ্যাঁ।
এটা তো টোপ যেরকম যেরকম দেখাচ্ছে, এটা তো বড় টোপের কবুতর।
যা হোক জামালপুরের এক ভাই নিয়েছিল, ওই ভাইয়ের মানে আমাকে আরেকজনের মাধ্যমে দিয়েছে ওর বলে এখন যা হবে আল্লাহ ভরসা। বাজি তবে মাদিটা আমি বাইরে ছেড়ে রেখেছি, এলাম একবার, তো বাজির কোয়ালিটি মাশাআল্লাহ।
আল্লাহ ভালো। বাজি তো দিবেই, এই তো
কিন্তু এখন কতদূর কি হবে আল্লাহ ভরসা, এবার বাচ্চা বের করবো তারপরে দেখবো।
না, হ্যাঁ না না বাজি হবে, ভালো কবুতর হবে, কিন্তু ব্লাড ওই ব্লাড না, সেটা বলতেছে হচ্ছে এই আর কি। এটা একটা জোড়া সাদা সেট, মাশাআল্লাহ।
জি
আর হাসান ভাইয়ের কবুতর, হাসান ভাইয়ের কবুতর এত বড় বড় সাইজ হয় না, ছোট ছোট সাইজ হয়।
লোম গালা সব ভেঙে আছে না মাদি ওই ওর দুইটা হারাই
আচ্ছা একটা কবুতর বের হয়েছে, আপনি কান্না কান্না দিয়েছেন। অনেকে দেখেন যে অন্য অন্য কবুতর টোপ মুজালা, কিন্তু দেখেন যে ভাইয়ের কাছে রাজশাহী কবুতর টোপ ছাড়া।
টোপ ছাড়া, কিন্তু ফেদার অনেক বড় বড় কাটা আছে ব্রিডিং এর জন্য।
নাম্বারটা বলে দেন আপনার আগে,
আমার নাম্বার হচ্ছে zero one seven two six six four one six four five.
এই নাম্বারে ফোন দিলে কাকে পাবে?
হুম ঠোঁট সাদা, চোখ সাদা, আবার বাচ্চারও ঠোঁট সাদা।
এই এই নাম এইদিকে বলেন, এই নাম্বারে ফোন দিলে কাকে পাবে?
আমাকে পাবে মোহাম্মদ শামীম।
নাম কি আপনার? হ্যাঁ, এই যে আপনারা যে নাম্বারটা দেওয়া হলো এই নাম্বারে ফোন দিলে ভাইকে পাবেন। আর অনেকে আছে নাম্বার না দেখি, ভিডিও না দেখি নাম্বার নাম্বার টানাটানি করেন। এই নাম্বারে ফোন দিবেন, আমাকে আর কিছু বলাই লাগবে না যে ভাই শামিম ভাইয়ের নাম্বার দেন। এখানে যোগাযোগ করলে এই টামলারও নিতে পারবেন, রাজশাহী গিরিবাজও নিতে পারবেন, লোটনও নিতে পারবেন, সব ধরনের নিতে পারবে।
সবুজ বাংলাতে বাজি দেওয়া হয়।
সবুজ টামলারের ও তো ধরতে পারছেন না কবুতর।
জি, কবুতর ধরা খুব মুশকিল আমার, আমার কবুতর খুব ধরা মুশকিল।
হ্যাঁ
মাথা থাকি তোর নাকি। এই যে পায়ের ফেদার গেলা দেখেন অনেক বড়, কিন্তু সব ইয়ে আছে যে বের আছে, আজ অনেক রক্ত পড়েছে, নতুন করে আবার বের হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ছাড়েন,
এখন বাজি করছে কিনা দেখি যে। বিসমিল্লাহ আল্লাহ।
ওই তো দিছে একটা। ওই তাহলে ওরে বাবা রে, ওরে বাবা রে বাবা, ওর কি বাজি তো।
এগুলো সব ভরা পেট আছে তো, এই জন্য এরকম অবস্থা।
তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওটা এখানে শেষ করে দেবো। দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে।